আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আর আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি কিন্তু খুবই উপকারী একটি ভিডিও। তো শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ভাতের মাড় নিয়ে নিয়েছি। ভাতের মাড়টা কিন্তু আমরা সাধারণত সবাই ফেলে দেই। আজ আমি এই ফেলে দেওয়া ভাতের মাড় দিয়ে এমন একটি জিনিস তৈরি করে দেখাবো। এটি যদি আপনারা বাসায় ব্যবহার করেন তাহলে মাত্র কয়েকদিনে আপনাদের ত্বক হয়ে উঠবে অনেক বেশি ফর্সা, একদম ভেতর থেকে। যাদের মুখটা নানান কারণে অনেক বেশি কালো হয়ে গিয়েছে বা মুখে পোড়া দাগ বা কালো দাগ ছোপ পড়ে গিয়েছে, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্যই। অনেকেই আছে দেখা যাচ্ছে মুখের উপর অনেক কালো দাগ পড়ে যায় বা ত্বকের যে সৌন্দর্যটা সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। তো তারা কি করে, বাজার থেকে কিন্তু নানান ধরনের ক্রিম ব্যবহার করে। ক্রিম ব্যবহার করার ফলে কিন্তু ত্বকের আরও বেশি ক্ষতি হয়ে যায়। তাই আজ আমি ঘরোয়া উপায়ে সেই সমস্যার সমাধান আপনার মাঝে নিয়ে চলে এসেছি। তো চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক কি কি রেমেডিতে ব্যবহার করেছি আমি। এই রেমেডিটি কিন্তু তৈরি করতে একদমই বেশি উপকরণ লাগবে না, বা আমি আগেই বলে দিচ্ছি বাজার থেকে কিন্তু কোনো উপকরণ কিনেও আনতে হবে না। সবসময় বাসায় পাওয়া যায় এমন উপকরণ দিয়ে কিন্তু এই রেমেডিটি তৈরি করা সম্ভব। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি এই রেমেডিটি তৈরি করার জন্য একটি বাটিতে কয়েক চামচ ভাতের মাড় নিয়ে নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। অর্থাৎ আমি এখানে যে রেমেডিটি বানাবো সেটি কিন্তু দুইবার ব্যবহার করার জন্য বানাবো। তো আমার কাছে এতটুকু মাড়ই যথেষ্ট মনে হয়েছে। আপনারা চাইলে কিন্তু ভাতের মাড়টা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এরপরে আমি যে উপাদানটা দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে বেসন। এখানে কিন্তু আমি 5 চামচের মতো হয়তো বা ভাতের মাড় নিয়ে নিয়েছি, তার সঙ্গে কিন্তু 2 চামচ বেসন নিয়ে নিয়েছি। যাদের ত্বকে অনেক বেশি অ্যালার্জি সমস্যা আছে তারা কিন্তু এখানে বেসনের পরিবর্তে চাউলের গুঁড়াটা ব্যবহার করতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি বেসনটা দিয়ে দেওয়ার পরে একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু নেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে বেসনটা দলা পাকিয়ে না থাকে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার বেসনটা কিন্তু প্রায় মেশানো হয়ে গিয়েছে। আমি আরেকটু নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেসনটা যদি দলা পাকিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই রেমেডিটি আমাদের মুখে ভালোভাবে লাগবে না বা এর কার্যকারিতা কিন্তু সঠিকভাবে পাওয়া যাবে না। তো এরপরে আমি যে উপাদানটি নিয়ে নেব সেটি হচ্ছে অ্যালোভেরা। এখানে আমি গাছের যে অ্যালোভেরাটা আছে সেটি নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় যদি গাছের অ্যালোভেরাটা না থাকে তাহলে কিন্তু আপনারা অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের বাসায় যদি মধু থাকে তো সেক্ষেত্রে কিন্তু মধুও ব্যবহার করতে পারেন। এখানে আমি আপনাদের অপশন দিয়ে দিলাম, আপনাদের হাতে নাগালে যে উপাদানটা থাকে সেটি আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তো এখানে আমি যে অ্যালোভেরা জেলটা নিয়ে নিয়েছি বা অ্যালোভেরাটা নিয়ে নিয়েছি, সেই অ্যালোভেরাটা এবার যেটি করতে হবে সেটি হচ্ছে ছুরির সাহায্যে সাইডের এক পাশটা কেটে নিতে হবে। তারপরে উপরের যে পাশটা সে খোসাটা কিন্তু এভাবে উঠিয়ে নিতে হবে। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি গাছের অ্যালোভেরাটা ট্রাই করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে এই খোসাটা উঠিয়ে অ্যালোভেরা জেলটা এভাবে বের করে নেবেন। এখানে কিন্তু আমি একটি চামচের সাহায্যে অ্যালোভেরা জেলটা এভাবে একটু উঠিয়ে একটু হাত চেপে চেপে গলিয়ে নিচ্ছি, যাতে করে অ্যালোভেরা জেলটা শক্ত হয়ে না থাকে। অ্যালোভেরা জেলটা যেন খুব, অ্যালোভেরা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, বিশেষ করে যাদের অনেক বেশি অয়েলি স্কিন বা যাদের অনেক বেশি পিম্পল দেখা দেয় মুখে, তাদের জন্য কিন্তু অ্যালোভেরাটা খুবই দরকারি একটি উপাদান। যাদের অনেক বেশি ব্রণের সমস্যা আছে তারা কিন্তু শুধু অ্যালোভেরা জেলটাও মুখে লাগিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ব্রণের সমস্যাটা অনেকাংশ কমে যাবে। তো এখানে আমার অ্যালোভেরা জেলটা বের করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি যে জেলটা বের করে নিয়েছি সেটি আমি আগেই যে রেমেডিটি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। এরপরে আবার আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে জেলটা এই রেমেডির সাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি আগেই বলেছি রেমেডির উপাদানগুলো যত ভালোভাবে মিশে যাবে রেমেডিটি কিন্তু তত বেশি কার্যকরী হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু আপনার বাসায় যখন এই রেমেডিটি ট্রাই করবেন তখন কিন্তু উপাদানগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার রেমেডিটি কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। এবার আমি দেখিয়ে দেব ব্যবহারটা আপনারা কিভাবে করবেন, কতদিন ধরে করবেন। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা মুখে এভাবে ট্রাই করবেন। তো আপনারা মুখে যখন এই রেমেডিটি ট্রাই করবেন তার আগে মুখটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপরে যে উপাদানটি দিয়ে দিবেন সেটি হচ্ছে সামান্য পরিমাণে লেবু। এখানে আমি দেখিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে কিন্তু লেবু নিয়ে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অল্প পরিমাণে লেবু নিয়ে নিয়েছি। এরপরে যে মুখটা পরিষ্কার করে রেখেছিলেন সেখানে কিন্তু খুবই আলতোভাবে লেবুটা এভাবে ঘষে নিতে হবে। তবে এখানে আমি আর একটা কথা বলে দিচ্ছি, যাদের অনেক বেশি অ্যালার্জির সমস্যা আছে বা যাদের মুখে অল্পতেই অনেক বেশি লাল দাগ হয়ে যায় বা ব্রণ উঠে যায় বা নানান সমস্যা হয়, তারা কিন্তু এখানে লেবুর রসটা না দিলেও হবে। আর যাদের এই সমস্যাগুলো হয় না তারা কিন্তু অবশ্যই এখানে লেবুর রসটা দিয়ে নেবেন। লেবুর রস দেওয়ার ফলে যেটা হবে সেটি হচ্ছে আপনাদের ত্বকের ভেতরের যে ময়লাটা আছে সেটি কিন্তু কেটে যাবে, অর্থাৎ ভেতর থেকে কিন্তু ময়লাটা বাইরে বের করে আনবে এই লেবুর রস। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই যে আমার হাতে লেবুর রসটা দিয়ে নিয়েছি। এভাবে রেখে দিতে হবে 5 মিনিট। তো 5 মিনিট পরে আপনারা আপনাদের মুখটা ধুয়ে নেবেন। তো এখানে কিন্তু আমি হাতটা ধুয়ে নেওয়ার পরে হাতে দিয়ে আমি যেহেতু দেখিয়ে দিচ্ছি সেক্ষেত্রে আমি কিন্তু হাতটা বলছি, আপনারা কিন্তু মুখে এভাবে লাগিয়ে নেবেন। তো 5 মিনিট রেখে দেওয়ার পরে আপনারা যখন মুখটা ধুয়ে নেবেন তারপরে যে উপাদানটা লাগিয়ে নেবেন সেটি হচ্ছে আগের থেকে যে ভাতের মাড়টা রেখে দিয়েছিলেন সে ভাতের মাড়টা। তো ভাতের মাড়টা কিন্তু আপনারা চাইলে টিস্যু দিয়ে বা তুলা দিয়ে লাগিয়ে নিতে পারেন। এখানে কিন্তু আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু হাত দিয়েও লাগিয়ে নিতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নেই। হাত তবে যেভাবে লাগান না কেন খুবই আলতোভাবে কিন্তু লাগিয়ে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আগে থেকে যে ভাতের মাড়টা রেখে দিয়েছিলাম সেই মাড়টা কিন্তু খুবই আলতোভাবে এখানে লাগিয়ে নিলাম। তো এভাবে আপনারা রেখে দিবেন 7 থেকে 8 মিনিট, অর্থাৎ যখন এই মাড়টা একটু শুকিয়ে আসবে তখন কিন্তু আপনারা এই মাড়ের উপরই এই রেমেডিটি লাগিয়ে নেবেন। এই রেমেডিটি কিন্তু যখন লাগাবেন তখন কিন্তু তবে অবশ্যই কিন্তু রেমেডিটি লাগানোর আগে মাড়টা শুকিয়ে নেবেন। যদি ঘন মাড় হয় সেক্ষেত্রে কিন্তু একটু কয়েক মিনিট বেশি লাগতে পারে, পাতলা মাড় হলে কিন্তু সময়টা আরও কম লাগতে পারে। তো এরপরে আমি দেখিয়ে দিচ্ছি রেমেডিটি কিন্তু ঠিক এভাবে লাগিয়ে নিতে হবে। আমি চামচ দিয়ে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে মুখে চামচের সাহায্যে লাগিয়ে নিতে পারেন বা হাতের সাহায্যে কিন্তু খুবই আলতোভাবে লাগিয়ে নিতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই। তো এখানে আমার কাছে চামচ দিয়ে লাগানোটা সুবিধার মনে হয়েছিল, তো আমি চামচ দিয়ে লাগিয়ে নিয়েছি। এরপরে হাত দিয়ে খুবই আলতোভাবে একটু ম্যাসাজ করে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি খুবই আলতোভাবে কিন্তু মুখে এভাবে লাগিয়ে নিতে হবে। আমি আবার বলে দিচ্ছি মুখের যেহেতু ব্যাপার, তো সেক্ষেত্রে কিন্তু কখনোই জোরে প্রেশার দিতে যাবেন না। তো এইভাবে আপনারা লাগিয়ে রেখে দিবেন যতক্ষণ না পর্যন্ত আপনার এই রেমেডিটি শুকিয়ে না যায়। শুকিয়ে না যাওয়া পর্যন্ত কিন্তু এই রেমেডিটি অবশ্যই মুখে লাগিয়ে রাখতে হবে। যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আপনারা ধুয়ে নেবেন এটি। এটি ধুয়ে নেওয়ার পরে আপনারা বাসায় ব্যবহারকৃত যে সাবান বা ফেস ওয়াশ ব্যবহার যেটি করেন সেটি দিয়ে কিন্তু মুখটা আবার একটু ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপরে আপনারা যে রেগুলার যে স্নোটা ব্যবহার করেন সেটি কিন্তু দিয়ে নেবেন, তাহলে কিন্তু হবে, আর কিন্তু কিছুই করতে হবে না। এই রেমেডিটি কিন্তু 100% কার্যকরী, আপনারা বাসায় ট্রাই করলে কিন্তু 100% রেজাল্ট পাবেন। তো এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, এই রেমেডিটি কিন্তু আপনারা বানিয়ে ঘরে 2 দিনের বেশি কখনোই সংরক্ষণ করবেন না। তবে সব থেকে বেশি ভালো হয় যখন আপনারা ব্যবহার করবেন তখনই যদি রেমেডিটি বানিয়ে ব্যবহার করেন, তাছাড়া কিন্তু দুদিনের বেশি কখনোই ব্যবহার করবেন না। তো এখানে দেখতে পান আমি কিন্তু হাতে লাগানোর পরে হাতটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এটি কিন্তু হাতেও অনেকটা কাজ করেছে, দেখতে পাচ্ছেন আমার হাতটা কিন্তু অনেকটা উজ্জ্বল দেখাচ্ছে। এটি কিন্তু একবার ব্যবহারে অনেকটা আপনারা ফলাফল পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু আপনারা এটা বাসায় ট্রাই করবেন। তো আপনারা মুখে যখন লাগাবেন তখনই বুঝতে পারবেন প্রথম দিন থেকে পার্থক্যটা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও নিত্য নতুন যে কোনো ক্লিনিং এবং টিপসের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।